হাসিনার মতন একটা বাচ্চা রেখে মুজিবারের গ্রুপ ধ্বংস করে দেওয়া গেছে। আমার মা আমার বাড়ি ছিল, আমার মা অসুস্থ, আমার বাড়ি ছিল। আর রাত্রি এসে মুজিবারের মতন সব বিনাশ করে থুই গেছে। হাসিনার মতন ছোট একটা শিশু বাচ্চা থুই গেছে।
নৃশংস এই ঘটনাটি চার বছর আগের। নিস্তব্ধ হয়ে গিয়েছিল কলারোয়ার মাটি। কলারোয়ার হেলাতলার খলসি গ্রামের ভাই, ভাবি ও ভাইয়ের ছোট্ট দুই সন্তানকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করে আপন ছোট ভাই। বুকফাটা আর্তনাদ করছে পরিবারের লোকজন। তবে বেঁচে থাকা চার মাসের ছোট্ট শিশুটি কোথায় ছিল? ভয়াবহ এই দিনটি ছিল দু হাজার বিশ সালের পনেরোই অক্টোবরের ভোর রাত। সেদিন ভোর চারটার দিকে হাত ও পা বেঁধে তাদেরকে একে একে চাপাতি দিয়ে চারজনকেই কুপিয়ে নৃশংসভাবে হত্যা করে। এ সময় হত্যাকারী ওই পরিবারের চার মাসের শিশু মারিয়ামকে হত্যা না করে লাশের পাশেই ফেলে রেখে যায়। এই ঘটনার আজ চার বছর অতিক্রম করেছে। মারিয়ামের বয়স এখন চার বছর। মারিয়াম তার বাবার পরিবারের নিকটে নয়, বরং একই এলাকার ব্রজবাক্সা ওয়ার্ডের ইউপি সদস্য সেই নাসিমা খাতুনের স্নেহেই বড় হচ্ছে। তবে কেমন আছে মারিয়াম?
বাবু ওর মায়ের কাছে ছিল এবং বাবু পুরো একেবারে ব্লাডে ভরা।
যে বাচ্চাটা তার মায়ের কাছে থাকার কথা, সে বাচ্চাটা এখন আমার কাছে।
আলহামদুলিল্লাহ, মারিয়ামের এই আজকে উনিশে মে দুই হাজার চব্বিশ, মারিয়ামের আজকে চার বছর পূর্ণ হলো। আজকে মারিয়ামের চতুর্থ বার্থডে। আলহামদুলিল্লাহ মারিয়াম ভালো আছে এবং আজকে এই চতুর্থ বার্থডে উপলক্ষে মারিয়ামের দুই ভাবি কেক টেক যা কিছু সব কিছু মারিয়ামের দুই ভাবি অ্যারেঞ্জ করেছে এবং মারিয়াম খুবই ভালো আছে আল্লাহ পাকের অশেষ রহমতে। মারিয়াম এখন পড়তে পারে, সে পড়ে, এখনও তো স্কুলে যাওয়ার মতো হয়নি, যেহেতু চার বছর হলো আজকে বয়স, ছয় বছরের নিচে স্কুলে নেবে না। সেই ক্ষেত্রে আমি মারিয়ামকে বাসায় আর কি প্রাইভেট দিছি, সকালে এসে বাসায় প্রাইভেট পড়াই। মারিয়াম ওয়া থেকে আরবি।
আম্মু, আমি আমাকে এক দেখবো।
জি মা, আচ্ছা ঠিক আছে, সবই পড়তে পারে এবং মারিয়ামের ব্রেনটা আল্লাহ রহমতে খুবই ভালো। দাঁড়াও মা, আমার কাছে আছে মারিয়াম তো আমারই সন্তান। দাদা দাদি বলতে কি, দাদি মাঝে মাঝে আসে, খুব কম এখন। ওর নানার বাড়ির সাথে আমার মানে খুব একটা ভালোই সম্পর্ক, এক কথায় তাদের মেয়ে আমি আর তারা আমার মা বাবা, এই এই পরিচয়তে তাদের সাথে আমার সম্পর্ক। চার বছর পূর্তি উপলক্ষে মারিয়ামের আমি দেশবাসীর কাছে আমার একটাই চাওয়া, আমি শুরু থেকে যেটা বলে আসছি, মারিয়াম আমার সন্তান। আল্লাহ তাআলা হয়তো আমার পেটে দেয়নি, তবে আমার বুকে দিয়েছে। আমার চাওয়া পাওয়া একটা, সেটা হচ্ছে সবাই মারিয়ামের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের দোয়ায় যেন মারিয়াম সুস্থ থাকে, ভালো থাকে। আমার মেয়েকে আমার ইচ্ছা আছে যে আমি ওকে জজ ব্যারিস্টার বানাবো, যদি আল্লাহ আমার সেই তৌফিক দেয়। যেহেতু তারই সামনে নৃশংসভাবে তার মা বাবা ভাই বোন সবাই হত্যা হয়েছে। ও ছিল তখন অবুঝ একটা শিশু, তারপরে ওর ভিতরে একটা মানে অনুভূতি কাজ করে, সেটা আমি বুঝি। ওই এখন ঘুমের মধ্যে দেখা যাচ্ছে যে ও ঠিক মানে কাঁদে এবং প্রচুর জিদ করে। আর দেখা যাচ্ছে যে ওর যে মেধা শক্তি, তাতে করে আমার ইচ্ছা যে বড় হয়ে আইন পেশায় যুক্ত হয়ে এরকম মানে ভবিষ্যতে এরকম কোনো কিছু হলে তার মানে ই বিচারটা যেন ও নিজেই করতে পারে।
এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং এই ছোট্ট শিশু মারিয়ামের জন্য এবং তার নিহত বাবা মায়ের জন্য দোয়া করবেন এবং যিনি এই সন্তানের দায়িত্ব নিয়ে তাকে লালন পালন করছে মায়ের স্নেহে, তার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো অনুষ্ঠানে, নতুন কোনো পর্বে। আর এই বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের শুভকামনায় আজকের মতো এই অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। আমি ফারুক রাজ।